পুঁজিবাজারকে ঘুরে দাঁড়ানোর জন্য এবং বিনিয়োগ বাজারের উপর বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য এমন একটি খবরের প্রত্যাশায় আমরা অপেক্ষা করছিলাম, যেখানে সঠিক তদন্তের মাধ্যমে দুর্নীতির ত্রুটি চেপে ধরা হবে, যেখানে সঠিক তদন্ত এবং প্রতিবেদনের মাধ্যমে এবং সরকারি কঠোর নির্দেশনার মধ্য দিয়ে দুর্নীতির সচিত্র রূপ প্রকাশিত হবে এবং বিনিয়োগ বাজারের উপর বিএসইসির চেয়ারম্যান তথা সিকিউরিটি এক্সচেঞ্জের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যারা রয়েছেন, যারা এই সমস্ত প্রক্রিয়ার সাথে জড়িত, তাদের সকলের প্রতি একটি শ্রদ্ধা এবং আস্থা জাগ্রত হবে, এমন একটি খবরের প্রত্যাশা আমরা ছিলাম। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব রিং শাইনের জালিয়াতি, ১৩ জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। পুঁজিবাজারের তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানি রিং শাইন টেক্সটাইলস লিমিটেডের প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে ২৭৫ কোটি টাকার সংঘবদ্ধ আর্থিক জালিয়াতি ও ভুয়া তথ্য উপস্থাপনা ঘটনা প্রকাশ পেয়েছে। এই কেলেঙ্কারির পেছনে কোম্পানির উদ্যোক্তা, তৎকালীন পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, কোম্পানি সচিব, সিএফও থেকে শুরু করে শেয়ার বরাদ্দ পাওয়া বাইরের ব্যক্তিরাও জড়িত বলে উঠে এসেছে তদন্ত রিপোর্টে। বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের তদন্ত শেষে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ প্রেরণ এবং দেশ ত্যাগের নিষেধাজ্ঞা সহ জারি সহ কঠোর প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সোমবার ১৪ জুলাই বিএসইসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত হয়েছে। পুঁজিবাজারে আলোচিত কোম্পানি রিংশাইন টেক্সটাইলস লিমিটেড ২০১৯ সালে প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে প্রতিটি ১০ টাকা মূল্যের প্রায় ২৭ কোটি ৫১ লাখ শেয়ার ইস্যু করে ২৭৫ কোটি টাকার মূলধন বাড়ায়। ফলে কোম্পানির পরিশোধিত মূলধন ৯.৯৫ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়ায় ২৮৫ কোটি ০৫ টাকায়। তবে তদন্তে উঠে এসেছে এই অর্থ প্রকৃত জমা হয়নি, অর্থাৎ মূলধন বৃদ্ধি নকল কাগজপত্রে এবং মিথ্যা আর্থিক তথ্যের ভিত্তিতে করা হয়, যার মাধ্যমে একটি সংঘবদ্ধ আর্থিক প্রতারণা সংঘটিত হয়। কোম্পানির অভ্যন্তরীণ দুর্নীতি, আইপিওর প্রসপেক্টাসে মিথ্যা তথ্য প্রদানের জন্য কোম্পানির উদ্যোক্তা, তৎকালীন পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী পরিচালক, সিএফও ও কোম্পানির সচিব সহ মোট ১৩ জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘটনার মূল হোতা হিসেবে চিহ্নিত আব্দুল কাদের ফারুক ও তার সহযোগী অশোক কুমার চিরিমার ভারতীয় নাগরিক এর বিরুদ্ধে দুদকে অভিযোগ প্রেরণ ও দেশ থেকে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইস্যু ব্যবস্থাকে জড়িত থাকা ব্যবস্থার প্রতিষ্ঠান এএফসি ক্যাপিটাল লিমিটেড ও CAPM advisory limited, CAPM advisory limited due diligence certificate ও প্রসপেক্টাসে মিথ্যা তথ্য দিয়ে বিনিয়োগকারীদের ক্ষতির মুখে ফেলে দেয়। দুই ইস্যু ব্যবস্থাপক প্রতিষ্ঠানে তৎকালীন সিইওদের ৫ বছরের জন্য পুঁজিবাজার কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে নিবন্ধন সনদ বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। নিরীক্ষকদের অনিয়ম, Ahmed and Akhtar, Siraj Khan Basak and co, Mahfil and co and co AT Khan and co ভুয়া আর্থিক বিবরণী প্রত্যয়ন করেছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ফিনান্সিং রিপোর্টিং কাউন্সিলে অভিযোগ গঠনও হয়েছে। বাইরের প্লেসমেন্ট হোল্ডারদের বিরুদ্ধে ব্যবস্থা, যেসব বহিরাগত প্লেসমেন্ট হোল্ডার অর্থ জমা না দিয়ে বা আংশিক জমা দিয়ে শেয়ার গ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে দুদক অভিযোগ পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন আমি সামগ্রিক রিপোর্টটা আপনাদের পড়ে শোনালাম, শেষের লাইনটা একটু পড়ে শোনাই। রিং শাইন টেক্সটাইলস লিমিটেডের এই কেলেঙ্কারি ঘটনা বাংলাদেশ পুঁজিবাজারের ইতিহাসে অন্যতম বড় আর্থিক জালিয়াতি হিসেবে চিহ্নিত হচ্ছে। বিএসইসির এই পদক্ষেপ বাজারে আস্থা ফিরবে বলে আশা করা হচ্ছে। এখন আমরা যারা টেক্সটাইল সেক্টরের উপর দীর্ঘদিন একটা হতাশা দেখছি যে বিভিন্ন রকম তদন্ত, অডিট ফাঁকি দিয়ে, কর ফাঁকি দিয়ে এবং অডিট প্রক্রিয়াটাই ফাঁকি দিয়ে যে জালিয়াতি হচ্ছে বিনিয়োগ বাজারে, সেটার যে একটি আঘাত পাওয়া দরকার ছিল, রিং শাইনের তদন্ত প্রতিবেদনের মধ্য দিয়ে সে আঘাতটা আমরা দৃশ্যমান হয়েছে। এর মধ্য দিয়ে বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে। পাশাপাশি যে সমস্ত বিনিয়োগকারী রিং শাইনে বিনিয়োগ করে দীর্ঘদিন একটি হতাশায় নিমজ্জিতের মধ্যে রয়েছেন, আমি আশা করছি তাদের মুখে এখন সুন্দর একটা হাসি আসবে। প্রকৃত বিনিয়োগকারী এখানে উপকৃত হবেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিউজটি হচ্ছে যে রিং শাইন ফ্যাক্টরিটি বেশ ভালোভাবে এখন চালু রয়েছে। তাদের যে আগের যিনি দায়িত্ব ছিলেন বিএসইসির চেয়ারম্যান শিবলি রুবায়েতুল ইসলাম, তিনি 100 কোটি টাকা তিনি রিং শাইনকে তিনি দিয়েছিলেন কোম্পানিটি পরিচালনা করার জন্য এবং কিছু ঋণ ছিল সেগুলোকে দেওয়ার জন্য। এখন বর্তমানে রিং শাইন ফ্যাক্টরিটি চালু রয়েছে। এমন একটি তদন্ত, এমন একটি প্রতিবেদন, এমন একটি জোরালো পদক্ষেপের মধ্য দিয়ে রিং শাইন তার পূর্ণ শক্তি ফিরে পাবে এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাবে এবং আগামী দিনে বাজারে গতিসঞ্চার হবে। এবং আশা করছি যে যেহেতু যে এই ভুয়া প্লেসমেন্টের মাধ্যমে যে টাকাটা ভুয়া হিসাবে রিং শাইনের ভ্যালু কমিয়ে দেওয়া হয়েছে, সেটা বাতিল করে দিয়ে যাদের কাছে যে শেয়ারটা রয়েছে সেটাকে যদি মূল্যায়িত করা হয় তাহলে এই শেয়ারের দাম অনেক বৃদ্ধি পাবে, এই বিশ্বাস রাখছি, এবং ভ্যালুয়েশন করা হবে। এবং অবশ্যই যেহেতু এই তদন্ত প্রতিবেদন একটি কার্যকরী পদক্ষেপের মধ্যে যাচ্ছে, এই বিষয়ে আরও জোরালো কিছু তথ্য আমরা পাবো খুব অচিরেই। এখন আমরা সেই দিন অপেক্ষায় থাকলাম এবং আমরা আশা করছি সুদূর প্রসারে যদি একটু চিন্তা করি 2 থেকে 4 মাসের মধ্যে রিং শাইনের গতিপথ ভয়ঙ্কর রকম বৃদ্ধি পাবে, যেটা আমরা যেমন ইতিহাস কেলেঙ্কারি দিক দিয়ে যেমন একটা ইতিহাস হয়ে গেছে, দর বৃদ্ধি দিক তেমন একটা ইতিহাস আমরা খুব নিয়ার ফিউচার দেখতে পাবো বলে বিশ্বাস করি। এবং দীর্ঘদিনের বিনিয়োগকারীদের যে হতাশা জঞ্জাল কেটে রিং শাইনের যারা ইনভেস্ট করে রেখেছেন বা রিং শাইনের দিকে যারা দীর্ঘদিন তাকিয়ে রয়েছেন তাদের মুখে হাসি ফুটবে বলে আমি বিশ্বাস করি এবং অপেক্ষার প্রহর শেষ হবে খুব তাড়াতাড়ি, এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলের জন্য শুভকামনা রইল, বিশেষ করে যারা রিং শাইনের বিনিয়োগকারী রয়েছেন তাদের জন্য স্পেশাল দোয়া রইল, শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।